আজ 15তম আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। 2010 সালের ডিসেম্বরে জাতিসংঘের International Convention for Protection of All Persons Against Enforced Disappearance সম্মেলনে গৃহীত সনদের মাধ্যমে 30 আগস্টকে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিবসটি উপলক্ষে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকসহ বিভিন্ন মানবাধিকার সংগঠন নানা কর্মসূচির আয়োজন করেছে। তারা গুমের শিকার ব্যক্তিদের খোঁজ ও দায়ীদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। এদিকে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আজ এক গোলটেবিল আলোচনা রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয়। যৌথভাবে এ বৈঠকের আয়োজন করে গুম সংক্রান্ত অনুসন্ধান কমিশন এবং জাতিসংঘের বিচার ও মানবাধিকার কমিশন CHR। আলোচনায় অংশ নেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, জাতিসংঘের বিচার ও মানবাধিকার কমিশনের chief of mission Huma Khan, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম সহ গুমের শিকার ব্যক্তিদের পরিবার ও মানবাধিকার কর্মীরা। গুম কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কমিশনের সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস। আলোচনা বক্তারা গুম খুনের যথাযথ বিচার, দায়বদ্ধতা নিশ্চিত ও ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার উপর গুরুত্বারোপ করেন।